আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে পনেরো থেকে সাড়ে পনেরোশো স্কোয়ার ফিট একটা বিল্ডিংয়ে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা গাঁথনি পর্যন্ত আপনার কত টাকা খরচ হবে। অলরেডি কিন্তু এখানে আমাদের অলরেডি একতলা পর্যন্ত গাঁথনি হয়ে গেছে এবং এখানে যে এস্টিমেটটা করা হয়েছে এবং এস্টিমেটের সাথে মোটামুটি কিছুটা মিল আছে এবং এখানে যে খরচটা যেটা হচ্ছে যে তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমাদের এখানে রড, সিমেন্ট, বালি কতটুকু লাগবে গাঁথনি সহ এবং এই বাজেটে আপনার কত টাকার মতো খরচ হতে পারে এটা কিন্তু আপনারা নিজে ঘরে বসেই কিন্তু হিসাব করতে পারবেন। আর বিশেষ করে অনেক সময় দেখা যায় যে খরচটা একটু কম বেশি হয় কিসের কারণে, হয়তোবা দেখা যায় যে আপনাকে এস্টিমেট করে দেওয়া হয়েছে আপনার নিচের জায়গাটা দোপা হয়েছে, তখন দেখা যাচ্ছে যে আপনার মেঝেটা বেশি উঁচুতে করতে হচ্ছে, এক্ষেত্রে হয়তোবা আপনার একটু খরচ বেশি হবে। আবার অনেক সময় দেখা যায় মাটি কাটার সময় আপনার হয়তো বা তিনতলা ফাউন্ডেশন আপনার ছয় ফিট বা সাড়ে ছয় ফিট মাটি কাটা দেওয়া হয়েছে, সেখানে কিন্তু মাটিটা ফাইনালি ভালো পাওয়া যায় নাই, সেখানে কিন্তু আপনার সাত ফিট বা সাড়ে সাত ফিট কাটা লাগতে পারে, এক্ষেত্রেও কিন্তু আপনার খরচটা কিছু বেশি হতে পারে। তে আমি আর যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি যে আমাদের একটা সাধারণভাবে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একটা বাড়ি করতে বা এখানে যে পনেরো থেকে সাড়ে পনেরোশো স্কোয়ারটা বাড়িটা করা হয়েছে, এখানে আমাদের কত টাকার মাল লাগছে বা কত রড লাগছে, সিমেন্ট লাগছে, বালি লাগছে, আর বিশেষ করে এখানে কি কি আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি আগে। যে এই বিল্ডিংয়ে আছে পাঁচটা বেডরুম আছে, পাঁচটা বেডরুম আছে, দুটা মাস্টার বেড আছে। দুটা মাস্টার বেড বলতে রুম, রুমের সাথে আপনার অ্যাটাচ বাথরুম হবে এবং বেলকনি হবে, আর বেলকনির সাথে অ্যাটাচ বাথরুম আছে। এক্ষেত্রে আপনার এখানে বাথরুমটা লাগবে কিন্তু চারটা, যেহেতু দুই পাশে আরও মানে একটা করে বা দুইটা রুম থাকবে, তিনটা রুম থাকছে এক্সট্রা। এই তিনটা রুম ব্যবহার করার জন্য যেহেতু দুই ইউনিট হবে সেই জন্য আমি বলবো যে অবশ্যই বাথরুম কিন্তু চারটা নিতে হবে, কারণ দুইটা অ্যাটাচ থাকবে, দুইটা কমন থাকবে। আর আমি বেশি কিছু বলতে চাচ্ছি না। আর বিশেষ করে দুইটা কিচেন আছে এবং এখানে একটা সুবিশাল ডাইনিং আছে। ডাইনিংয়ের মাঝখানে যখন পার্টিশন দেওয়া হবে তখন কিন্তু দুইটা ইউনিট হবে। এখন আসি আমাদের এখানে রড কতটুকু লাগবে। তিনতলার ফাউন্ডেশন দিয়ে আপনার পনেরোশো স্কোয়ার ফিট নিচ থেকে আপনার ছাদ পর্যন্ত, শুধু কলম উঠাইয়া ছাদ দেওয়া পর্যন্ত প্রায় ছয় টন, সাড়ে পাঁচ থেকে ছয় টন রড লাগবে। বিভিন্ন ধরনের লাগবে আপনার দশ মিলি, আট মিলি, ষোলো মিলি, বারো মিলি, এই ধরনের রডটা কিন্তু আপনার সাড়ে পাঁচ থেকে ছয় টন কিন্তু রড লাগবে। আর যখন আপনারা এখানে যে ইটটা ব্যবহার করবেন, পিকেট ইট যদি আপনারা ব্যবহার করেন, পিকেট ইটের ক্ষেত্রে আমরা কিন্তু এখানে পনেরো হাজার ইটের খোয়া ভেঙে নিছি। পনেরো হাজার ইটের কিন্তু খোয়া লাগবে আপনার যে কলম উঠায় ছাদ পর্যন্ত, ছাদ পর্যন্ত যে কাজটা সেটার আমি আপনাদের সাথে আগে শেয়ার করতেছি। এখানে কিন্তু সিমেন্টটা কিন্তু প্রায় তিনশো ব্যাগ লাগবে, তিনশো থেকে তিনশো বিশ ব্যাগ এই ধরনের ইট সিমেন্ট লাগবে। আর এখানে যে বালিটা ব্যবহার করা হবে, এই বালিটা কিন্তু কমপক্ষে আপনার যে চোদ্দো থেকে পনেরোশো সেফটির মতো কিন্তু আপনার এখানে বালিটা লাগবে। আর এখন আমরা আসছি গাঁথুনিতে। গাঁথুনি করতে গেলে এই জায়গায় কিন্তু কমপক্ষে আপনার দশ হাজারের মতো ইট লাগবে, দশ থেকে বারো হাজারের মতো ইট লাগবে। আর এখানে যে সিমেন্টটা লাগবে, সিমেন্টটা কিন্তু প্রায় আশি থেকে নব্বই বস্তা লাগবে। আর গাঁথুনির জন্য কিন্তু বালি আপনাকে এক গাড়ি নিতে হবে। এবং এখানে যে লিলটান আছে, আপনার ফলছাদ আছে, আপনার যে যে বেলগুনির আবার যে ফলছাদগুলো দেওয়া হয়, এক্ষেত্রে আপনার রডটা কিন্তু প্রায় তিনশো কেজির মতো, সাড়ে তিনশো, তিনশো থেকে সাড়ে তিনশো কেজির মতো লাগবে। তাহলে কিন্তু আপনার পনেরোশো থেকে সাড়ে পনেরোশো স্কোয়ার ফিট বিল্ডিংটা মোটামুটি কমপ্লিট হবে। এক্ষেত্রে কিছু হয়তো বা রডের বা সিমেন্ট বালি এখানে কিন্তু হয়তো বা কিছু কম বেশি হতে পারে। আর একটা কথা হচ্ছে যে আপনার হয়তো বা এখানে আমি হিসাব করে দিলাম যে কত টাকা লাগবে, সেক্ষেত্রে আপনার কিন্তু অনেক সময় হয়তো মিস হতে পারে। কারণ হচ্ছে যে আপনি কোন ব্র্যান্ডের রড ব্যবহার করবেন, কোন ব্র্যান্ডের সিমেন্ট ব্যবহার করবেন। রডের দাম আশি টাকা থেকে নব্বই বিরানব্বই টাকা পর্যন্ত হয়ে থাকে এবং সিমেন্টের দামও কিন্তু পাঁচশো বিশ থেকে ছয়শো পর্যন্ত হয়ে থাকে। এক্ষেত্রে আপনারা কোন ব্র্যান্ডের জিনিসগুলো ব্যবহার করবেন, মালামাল ব্যবহার করবেন, সেক্ষেত্রে আপনারা হিসাব করে নেবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন।